বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু তাকে মৌলবাদী ডক্টর ইউনুসের সরকার একটু আগে গ্রেফতার করে মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে আমরা কোন পরিষেবা নিতে দেব না মানুষকে বলব রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে তার ব্যক্তিগত পারিবারিক পার্টির মিটিং বাড়িতে হয়েছে তো আমাদের কি রাজনৈতিক দল নাকি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে দিল্লি গেলেন কিছুক্ষণের আগে এবং সেখানে ইন্ডিয়া জোট হচ্ছে না না তাতে কি আছে ইন্ডিয়া জোট বলে কিছু নেই ইন্ডি বলে একটা আছে আমরা সকলে অত্যন্ত ব্যথিত চিন্তিত বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা তিনময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ড ইউনুস সরকার গ্রেপ্তার করেছে আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত মমতা ব্যানার্জিটির ফ্যামিলিতে কি মিটিং সিটিং ইটিং হয়েছে সেটা নিয়ে উই আর নট ওরিড আমরা এটা নিয়ে ওরিডও নই চিন্তিতও নই আমরা ভাবিত নই আমরা সকলে ভাবিত বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু তাকে মৌলবাদী ড ইউনুসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোন পরিষেবা নিতে দেব না অবিলম্বে এই অনুষ্কে বলব রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে আরেকটা বিষয় হচ্ছে বিকাশ মিশ্রকে আদালতে তোলার কথা ছিল চার্জ ফ্রেম করার কথা ছিল তার আগে পুলিশ কষ্ট গেছে ওকে আটকে দিল তার জন্য চার্জ ফ্রেম করতে পারলো না অনুব্রত সময় দেখা গেছিল এরকম চার্জ পুলিশ ধরে নিয়ে গেল আপনারা সবাই জানেন রুচিরা নারোলার অ্যাকাউন্টে লালাট টাকা গেছে কয়লা প্রমাণিত সত্য সেই কারণে বিনয় মিশ্রকে ভানুতিতে পাঠিয়ে দেওয়া হয়েছে সেই কারণে চার্জ যাতে গঠন না হয় তার জন্য এটা করা হয়েছে এটা সবাই জানে সবাই দেখছে বুঝছে আরেকটা বিষয় হচ্ছে কালকে আরিকুর আদালতে ঘটনার সময় ওই রকম একজন অপরাধী তিনি বলছেন যে আমি যদি মুখ খুলি সরকার পড়ে যাবে এটি কিরকম লাগছে তুমি যে তা সে যদি মুখ খুলে সরকার পড়ে যাবে তাৎপর্যপূর্ণ লাগছে না ব্যাপারটা সরকারটা তো ব্যানার্জি পরিবার বা মমতা ব্যানার্জি স্বাভাবিকভাবে ওই পরিবার সম্পর্কে এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বা তার ভাইপো সম্পর্কে এমন কিছু তথ্য বিকাশ মিশ্রর কাছে আছে তাই তিনি বলছেন